কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর। এবারে কেন্দ্রীয় সরকার pm kisan প্রকল্পের টাকা অগ্রিম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানো শুরু করেছে। তবে বাংলার কৃষকরা কবে পাবে এই বিষয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এছাড়াও পরবর্তীতে pm kisan related গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এবারে কেন্দ্রীয় সরকার pm kisan প্রকল্পের টাকা অগ্রিম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে। এবার প্রথমে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো, তার জন্য আমি চলে এসেছি যে টুইটার, এই টুইটারে আসার পরে এখানে আমি pm kisan লিখে সার্চ করব। যদি pm kisan লিখে সার্চ করি তাহলে pm kisan প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল এখানে আমি চলে আসবো বা এটি পেয়ে যাব। তো এই টুইটার হ্যান্ডেলে আসার পরেই আপনারা এখানে বেশ কয়েকটি পোস্ট দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে এখানে 7ই অক্টোবরে একটি পোস্ট আপনারা দেখতে পাবেন। তারপরে যদি আপনারা আরো নিচের দিকে যান, এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন 26শে সেপ্টেম্বরে একটি পোস্ট করা হয়েছে এবং এখানেও দেখতে পেয়ে যাবেন এটিও কিন্তু 26শে সেপ্টেম্বর করা হয়েছে এবং এখানেও আপনারা দেখতে পেয়ে যাবেন যে 26শে সেপ্টেম্বরে আরও একটি পোস্ট করা হয়েছে। তো আমি আপনাদেরকে একটি একটি করে দেখাবো। তো যদি আমি আপনাদেরকে প্রথমে যে পোস্ট সেটি দেখাই, তো এই যে 7ই অক্টোবর যে পোস্টটি করা হয়েছে এটি যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে release of 21 installment of PM Kisan Samman Nidhi. তো দেখতে পাচ্ছেন pm kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু বাংলার কোনো কৃষক এখনো পর্যন্ত পায়নি। কিন্তু কি কারণে পায়নি সেটি আপনারা এখানে লক্ষ্য করুন। এখানে দেখুন শুধু বলা হচ্ছে যে জম্মু কাশ্মীরের যে কৃষক রয়েছে সেই কৃষক দেখে শুধুমাত্র 170 কোটি টাকা 8.5 লাখ বেনিফিশিয়ারি অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানো হয়েছে এবং 7ই অক্টোবর 2025 তারিখে দেওয়া হয়েছে বেলা 1:30 PM। এবং কোথায় থেকে দিয়েছে দেখতে পাচ্ছেন কৃষি ভবন নিউ দিল্লি। মানে এক জায়গা থেকেই কিন্তু এই টাকাগুলো রিলিজ করা হচ্ছে, এটি কিন্তু কোনো ইভেন্টের মাধ্যমে দেওয়া হচ্ছে না, সরাসরি নিউ দিল্লি থেকে অর্থাৎ কৃষি ভবন থেকেই কিন্তু টাকাগুলো রিলিজ করা হচ্ছে। তো এবার এখানে আপনারা দেখুন, এখানে একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এখানে জম্মু কাশ্মীর মানে শুধুমাত্র জম্মু কাশ্মীরের যে সমস্ত কৃষক তাদের জন্যই কিন্তু এই 170 কোটি টাকা 8.5 লক্ষ বেনিফিশিয়ারি অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানো হয়েছে। এবার আমি আপনাদেরকে আরো একটি পোস্ট দেখাবো। এখানে নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল, এটি কিন্তু কোনো ফেক নয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি পোস্ট করা হয়েছে এবং এটি দেখুন 21তম কিস্তির যে টাকা সেটি রিলিজ করা হয়েছে pm kisan প্রকল্পের। তো কোথায় রিলিজ করা হয়েছে? উত্তরাখণ্ডে। দেখতে পাচ্ছেন উত্তরাখণ্ডে রিলিজ করা হয়েছে এবং 157 কোটি টাকা 7 লক্ষ বেনিফিশিয়ারি অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে এবং কোন তারিখে পাঠানো হয়েছে নাকি 26শে সেপ্টেম্বর। এবার এই টাকাটা কোথায় থেকে পাঠানো হয়েছে? কৃষি ভবন নিউ দিল্লি। তো দেখতে পাচ্ছেন একই জায়গা থেকে কিন্তু এই pm kisan প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার অগ্রিম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করে দিয়েছে। তবে এবারে কিন্তু বাংলার কোনো কৃষক এখনো পর্যন্ত এই প্রকল্পের টাকা পায়নি। তো দেখুন, এটার একটাই কারণ, আপনারা কম বেশি হয়তো বা সকলেই জানেন যে এখন বৃষ্টির কারণে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে এবং এই বন্যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আর ঠিক সেই ক্ষয়ক্ষতির কারণেই কিন্তু বেশ কিছু স্টেটে কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকা অগ্রিম দিয়ে দেওয়া হচ্ছে। যদিও বা তারাও কৃষক, বাংলাতে যিনারা আছে তিনারাও কৃষক, তারপরেও বেশ কিছু স্টেটে যেমন উত্তরাখণ্ড, তারপরে আপনাদেরকে এর আগেই দেখালাম যে জম্মু কাশ্মীর, তো এইরকম ভাবেই বেশ কিছু স্টেটে কিন্তু অগ্রিম টাকা দিয়ে দিচ্ছেন কেন্দ্রীয় সরকার। তবে এখনো পর্যন্ত কিন্তু সমস্ত অর্থাৎ পুরো ভারতবর্ষের কৃষকরা এই 21তম কিস্তির টাকা কবে পাবে সেই বিষয় নিয়ে কোনো ডেট এখনো পর্যন্ত কেন্দ্র ঘোষণা করেনি। তবে কেন্দ্রের পক্ষ থেকে একটি ডেট ঘোষণা করে সেই ডেটে ইভেন্ট করে সমস্ত কৃষকদের টাকা দেওয়া হবে নাকি এখন যেভাবে দিচ্ছে সেইভাবে দিবে, এই বিষয় নিয়ে কিন্তু এখনো কোনো ক্লিয়ার জানা যায়নি। তবে যে সমস্ত স্টেট ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত স্টেটেই কিন্তু কেন্দ্রের তরফ থেকে এই টাকাগুলো অগ্রিম দিয়ে দেওয়া হচ্ছে। তাই বাংলার মানুষের কাছে একটি পথ খোলা রয়েছে, আর সেটি হচ্ছে অপেক্ষা করা। অপেক্ষা করুন, যখনই কেন্দ্রের পক্ষ থেকে সমস্ত কৃষকদের জন্য টাকা রিলিজ করা হবে বা ছাড়া হবে তখন আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। কারণ এই সমস্ত পোস্টগুলো দেখে অনেকেই কনফিউজের মধ্যে থাকছেন যে প্রকল্পের টাকা তো সরকার দিচ্ছেন কিন্তু আমরা কেন পাচ্ছি না। তো দেখুন, এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো এক স্টেটের জন্যই ছাড়া হচ্ছে এই টাকা। এই টাকা কিন্তু সমস্ত স্টেট বা পুরো ভারতবর্ষের জন্য ছাড়া হচ্ছে না। যখনই ছাড়া হবে তখন পুরো ভারতবর্ষের কৃষকরাই পাবে। এবার এখানে যে 21তম ইনস্টলমেন্ট যে সমস্ত কৃষকরা পেয়ে যাচ্ছেন তেনারা কিন্তু আর পরবর্তীতে এই 21তম কিস্তি পাবেন না, কারণ তেনারাকে অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে। তো যখনই সরকারিভাবে অফিসিয়ালি কোনো ডেট অ্যানাউন্সমেন্ট করা হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই বিষয়গুলো নিয়ে ফালতু বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন।